রামপুরহাটের পুরপ্রধান, যেটা বারবার মেডিকেল কলেজে দেখা যাচ্ছে, আপনি গিয়েছিলেন সার্ভে করেছেন যে ক্লিনিক এবং ওই দুটো বন্ধ হয়ে
জল ঢুকে যাচ্ছে।
এটা তো এটা আজকে তো তুললাম, আপনারা যদি ছিলেন তাহলে শুনেছেন এই বিষয়টা আমি বললাম এবং এই বিষয়টা আমরা বহুবার বলেছি, স্বাস্থ্য ভবনও এটা নিয়ে তৎপর হয়েছে।
যাচ্ছে।
এই বিষয়টা যে জলটা জমে যাচ্ছে বা আপনারা যাচ্ছে তা নিয়ে আমরা ডিআরডিএ থেকে অর্থাৎ তারাপীঠ রামপুরহাট ডেভেলপমেন্ট অথরিটি থেকেও একটা কাজ করা হয়েছে এবং সেটাতে ইউডিএম মানে আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টও সহায়তা করছে। তারা তাদের উদ্যোগে মানে ডিআরডিএর উদ্যোগে তাদের সহায়তা দিয়ে আমাদের ওই কাজটা বাইরের ড্রেনটা হয়ে গেছে, জল যাতে হঠাৎ করে না ঢুকে যায় সেটা। আর আজকে যেটা বললেন যে ডিএম সাহেব যেটা বললেন যে রাইটলি এটা মেনশন করা হয়েছে এবং এটা নানাভাবে যাতে জলটা না জমে তার ব্যবস্থা।
না, আপনি তো রোগী কল্যাণ সমিতির
মূলত কি কারণে জল?
হ্যাঁ, না না না, রোগী কল্যাণ চেয়ারম্যান নয়, গভর্নমেন্ট প্রতিনিধি।
চেয়ারম্যানও আছেন, গভর্নমেন্ট, তো সেক্ষেত্রে এই যে যেটা দেখা যাচ্ছে যে বিকল্প কোনো ব্যবস্থা হচ্ছে না কেন বারবার তো?
হ্যাঁ, বিকল্প ব্যবস্থা। হ্যাঁ, আমি আমি একটা জিনিস বলি যে আমি রোগী কল্যাণ সমিতির সভা হলে এই বিষয়টা তুলবো। এমনি অফিসিয়ালি একটু আনঅফিসিয়ালি বলেছি যে সেটা হচ্ছে ওখানে যে হঠাৎ করে যে ডিজিটাল এক্স রে বা এ বন্ধ হয়ে যাচ্ছে, এটা মানুষ অসুবিধা হচ্ছে ওই কি, তো স্বাভাবিকভাবেই সেটা যাতে না হয় সেজন্য একটা অন্য ঘরে এটাকে শিফট করার জন্য বা উঁচু জায়গায় শিফট করার জন্য বলেছি।
আচ্ছা, কুসমোড় দুই অঞ্চল।